ছোট সাহায্য, হাঁটতে পারো না হায়াত? আ আ আ এগুলো কি আব্বু? সামনে পানি, কি তুমি দাঁড়াতে পারো না? আহা, কোথায় বসছো? কোথায় বসেছ? এই ছেলে, চলো বাসায় চলো, আজান দিছে। আল্লাহ দেবা এখানে? এখা আল্লাহ দেবা? আচ্ছা দাও, আল্লাহ দাও, ঠিক আছে আল্লাহ দাও। হ্যাঁ এই ছেলে, কে তুমি এতক্ষণ ওরকম হাঁটছো কেন?
দেখছো গাছ তো উঠে গেছে। এটা গাছ না,
গাছ লাগাইতেছে, গাছটা এই গাছটা উঠাইয়া তারপর এখন গাছ লাগাইতে আছে। হ্যাঁ লাগাও, ঠিক আছে লাগাও, গাছ লাগাও। হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, গাছ লাগানো হয়েছে। চলো এখন বাসায় চলো। আবার উঠে ফেলাইছো না? এটা লাগাও, এই গাছটা লাগাও, এটা উঠেছো না, এটা লাগাও, এটা লাগাও।
ও মাটি করে ও।
হুম, উল্টা দিকে গাছ লাগাবে না। চলো আজান দিছে, বাসায় চলো, বাসায়।